বাজার থেকে আপনার ছেলের একটা পট কিনে নিয়ে এসেছেন পেশাব পায়খানার জন্য, সেটা ঘোড়া। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী বাজার থেকে একটা তরকারি রাখা বাটি কিনে নিয়ে এসেছে, সেটা হলো কাতল মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা আয়না কিনে নিয়ে এসেছে, সেটা হলো রুই মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী প্লেট কিনে নিয়ে এসেছে, তাতে আছে চিংড়ি মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী আপনার বাচ্চাকে যখন কাপড়টা পরাবে তখন কোন হাত আগে ঢোকাতে হবে এটা তার আপনার স্ত্রী জানে না। শিষ্টাচার কি জিনিস? কোন পায়ের প্যান্ট পাটা আগে ঢোকাতে হবে পায়জামার, সেটা আপনার স্ত্রী জানে না। শিষ্টাচার কি জিনিস? পানি খাচ্ছে আপনার স্ত্রীর সামনে আপনার বাচ্চা, কোন হাতে গিলাসটা ধরতে হবে এটা আপনার স্ত্রীর জানা নাই। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী বা আপনার বাচ্চারা পেশাব পায়খানায় ঢুকছে, আপনার স্ত্রী তাকে দোয়া বলে দিতে জানে না। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী দিন রাত আপনার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, একবারও বিসমিল্লাহ বলে না। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? আপনি দিন রাত দেখতে পাচ্ছেন আপনার সাথে, আপনি রংপুরের ধনী মানুষ, আপনার মাথায় টুপি আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি প্রতি মাসে উমরায় যান, আপনার স্ত্রী আপনার আপনার মেয়ের সাথে আছে, স্কিন পায়জামা পরে আছে, মোটা মোটা রান দেখা যাচ্ছে। বাপ কাকে বলে? বাপ কি জিনিস? বাপ কি পশু প্রাণী? বাপ কি গরু ছাগল? বাপ তো বাপই। বাপ এই দাঁত ভেঙে দেবো, সালাত আদায় করেছিস, তার নাম বাপ। এই পোশাক কেন? যাও পোশাক পরিবর্তন করো, তার নাম বাপ। কথায় কথায় ছেলে মেয়েকে সতর্ক করে, তার নাম বাপ। দুঃখিত আপনাকে আমি কি দিয়ে বুঝাই? জাবের বলছেন, আমি হাদিসের মধ্যে রয়েছি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা রাসূলের সাথে শরীক হয়ে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ নবী বললেন যে তোমরা এখানে থামো, বসো, সকালে বাড়িতে যাব। তা আমি বললাম, আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? আমি বললাম যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, বয়সের মেয়ে বিবাহ করেছি। তো আমাকে আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রাম তোলায় বোকা, হাল্লা বিক্রাম তোলায় বোকা, তোলায় বোকা, তুমি কেন অবিবাহিতা মেয়েকে বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? ও তোমার সাথে খেলতো, ও তার সাথে খেলতো। এই ছেলে, ওই যে লোকটা মোটর সাইকেলে চলে গেল চড়ে, তুমি চোখে দেখলে না? তুমি কি পাহারা দাও? মোটর সাইকেলটা ওখানে থামালে না কেন?
আমি পাহারা দিবে এখান থেকে? কেন তোমরা প্রোগ্রামে ডেকেছ? চল্লিশটা অন্তত ছেলে একেবারে পাহারা দিবা, আর্মির মতো। হ্যাঁ, পাহারা দিবা, পিপিলিকা ওদিকে গেলে ধরতে পারো যেন। শরম পাও না কেন? এ কথা চোদ্দ বার বলে দিতে হবে। আজকে তোমরা বক্তব্য শুনলে এ গ্রামের ছেলেদের উচিত। আমার সামনে তো মোটরসাইকেল চালিয়ে চলে যাচ্ছে বেঢঙ্গার মতো, তুমি তো হিসাব করবে না? আমি তো আল্লাহ রসুলের হাদিস অনুবাদ করছি, তোমাকে খারাপ লাগে, আমাকে তো খারাপ লাগে না। তুমি তো মান সম্মান বুঝো না, আমি তো মান সম্মান বুঝি। আমি আল্লাহ রসুলের কথা বলবো, হাদিস অনুবাদ করব, তুমি আসন দেখে ওখানে গল্প করবে, সেটা আমি গ্রহণ করি না। তোমাকে আমি তো মানুষ মনে করি না। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজার বরং তার চেয়ে খারাপ। সে কে? সে তুমি, সে তোমার বাপ, সে তুমি, সেটা তোমার বাপ, সেটা তোমার মা, সেটা তোমার বোন। আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে মারা গেছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। আকরাহুমান আতাজাওয়াদা মিসলাহুন্না ওয়া ফি রিওয়ায়াতিন খারকা। কম বয়সের বুদ্ধি কম মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, নয় জন মেয়ে রেখে গেছেন। তো আমার বোনদের মতো কম বয়সের বুদ্ধি কম এরকম মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, লেতুয়াল্লিমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, বিদ্যা কি জিনিস। দুই, বলে তুয়াদ্দিবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, শিষ্টাচার কি জিনিস। তিন, বলে তুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুলকে চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। তোমার মা তোমার জন্য পাহারাদার। বলো কি তোমার পাহারা দেয়? কি পাহারা দেয়? তোমার প্যান্টটা টাকনোর নিচে আছে। তোমার বোন এখন গল্প করছে আর একজনের সামনে, তোমার মা কি পাহারা দেয়? তোমার মা তোমার হাতে মোবাইল রেখেছে, দিন রাত তুমি ল্যাংটা মেয়ে দেখো, তোমার মা তোমাকে কি পাহারা দেয়? ওকে মা বলিও না, ওকে খালা বলে ডাকো, ওকে সৎমা বলে ডাকো। আমি জানি এটা তোমার নিজ মা, কিন্তু যখন তুমি মা বলে ডাকো তখন আমি কষ্ট পাই। সেই জন্য পরামর্শ দিই, তুমি বলবে কালকে যে খালা কেমন আছে।
তোমার বাপ, তোমার নানা তোমার মায়ের বিবাহ দিয়েছে, তোমার বাপের কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে, জানে না শিষ্টাচার কাকে বলে, মা কাকে বলে কথা জানে। মা মানে শক্ত হাতে ছেলেকে মানুষ করতে হবে, শক্ত হাতে, কঠোর ভাবে। এক, আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাবে। দুই, আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। শিষ্টাচার কি জিনিস? তোমার মা তোমাদেরকে দুধ খাওয়াতে জানে না, জানালাটা বন্ধ করতে জানে না, তোমার মা দরজাটা বন্ধ করতে জানে না, তোমার মা ভাত রান্না করা জানে না, তোমার মা ভাতের পাতিল থেকে ভাত বের করা জানে না। শিষ্টাচার কি জিনিস? তোমার মা যখন ভাতের পাতিল থেকে বের করে ভাত, তখন এমনিতে চামচখানে একদিকে ঢুকিয়ে দেয়। আল্লাহ রাসূল বলছেন, কুলুমিন জওয়ানে বেহা ওয়ালা তাকুলু মিন ওয়াসতিহা ফাইনাল বারাকাতা তানজিলু ফি ওয়াসতিহা। পাশ থেকে ভাত উঠাও, কেন? মধ্যে বরকত নাজেল হয়, মধ্যে চামচ ডুবালে ভাতের বরকত কমবে, কমবেই। আমি বুঝতে পারি আর না পারি। তোমার মা তোমাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ না বললে, তোমার ছোট বোনকে বিসমিল্লাহ না বললে দুধ খাওয়ানোর সময় দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। হাদিস তো বুখারী মুসলিম। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? তোমার মা তোমাকে বলে দেয় না, আব্বু আমাকে সালাম দিয়ে যাও। শিষ্টাচার কি জিনিস? আব্বু ঢোকার সময় সালাম দিয়ে ঢোকো, শিষ্টাচার কি জিনিস? আব্বু মানুষ সামনে পড়লে মানুষকে সালাম দিও, শিষ্টাচার কি জিনিস? আব্বু রাস্তার এক পাশ দিয়ে হাঁটো, শিষ্টাচার কি জিনিস? আব্বু ডান কাতে সব দোয়া পড়ে, শিষ্টাচার কি জিনিস? তোমার মা এগুলো জানে না। তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাস। বলো দেখি কিসের মাস্টার ডিগ্রি পাস? তোমার মা নাকি খুব ভালো রান্না করতে পারে, তাই তোমার বাপ খুব প্রশংসা করে। আমি প্রশংসা করিনি, আমি প্রশংসা তো বহুদূরের কথা, তোমাকে বলেছি তোমাকে খালা বলে ডাকো, আমি এই কথা বলেছি। আমি জানি এটা তোমার মা, নিশ্চিত জানি, আমি জানি এটা তোমার খালা নয়, আমি দুঃখে বলেছি এটা তোমার খালা, ওটা তোমার সৎ মা, এটা তোমার চাচা, এটা তোমার সৎ বাপ। এই সৎ বাপ কি জিনিস? সৎ ছেলেটা আসছে, এই এখানে আসলি কেন? যা যা ওদিকে বস, ওদিকে বস, এটা সৎ ছেলে। নিজের ছেলেটা আসছে, আব্বু আসো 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 আব্বু আসো বস। এর নাম হলো সৎ ছেলেটা নিজের ছেলে। সৎ মেয়ে, এই ও ঘর থেকে আলি কেন? যাও ওখানে বসে থাক, তোমার খাবার দিয়েছে, ওখানে এখানে আলি কেন? নিজের মেয়ে, আম্মু আসো আম্মু আসো আম্মু আসো আম্মু আসো, এর নাম সৎ মা।
তো তোমার মা কি তোমাকে সৎ ছেলে মনে করে মানুষ করে? তোমার মা কি তোমার বোনকে সৎ মেয়ে মনে করে মানুষ করে? যদি মানুষ না করে তাহলে তোমার বোনের নখ বড় কেন বলো তুমি? নখে কেন নেইল পালিশ? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। তোমার বাপ কি শিখেছে? তোমার মা কি জানে? তোমার বোনকে আর তোমাকে কি শিখালো? সম্মানিত দিনী ভাই বোন, আপনি কষ্ট নিয়েন না। আমি অনুবাদক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা অনুবাদ করে আপনাকে আমি বাস্তবতা দেখালাম। বলছেন আল্লাহর নবী, আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি, বেশি বয়সের মহিলাকে বিবাহ করেছি আমার বোনদের জন্য। তাহলে আসলে বিবাহ করে আর তার স্ত্রী দিয়ে কি করতে চাই? বোনদেরকে শিষ্টাচার শিক্ষা দিতে চাই। ওর বাপ মরে গেছে, সে বোনের জিম্মেদারি পালন করবে। বিবাহ করেছে ওই মহিলাকে যে বেশি বয়সের, যে বুঝে সংসার জানে, বুঝে, পাহারা দিবে। পাহারাদার, পাহারাদার কাকে বলে? এই যে এখানে গেটম্যান পাহারাদার, তাই তো আমরা বুঝি পাহারাদার। তোমার মায়ে তোমার বোন একদিন নামাজ পড়লো না, তুমি একদিন নামাজ পড়লে না, রোজ সকালে উঠে দাড়ি চাঁচছো আর মাথার চুলটা রেখেছো, উপরে চুল আছে, চতুর্দিক কাটা আছে, এটা কি? তো খ্রিস্টানের, ওটা তোমার মা দেখে না? তোমার মা অন্ধ নাকি? তোমার বাপ অন্ধ নাকি? তুমি একটা গেঞ্জি গায়ে দিয়ে আছো, পিছনে লেখা আছে দশ, তোমার দশ দেখতে দেখতে আমার নামাজ শেষ। তোমার বাপ দেখে না? তোমার মা এগুলো দেখে না? বাপ কাকে বলে? কি জিনিস এটা? তোমার পুরো জীবনটাই হচ্ছে অস্পষ্ট, দুঃখিত। মধ্যে একটা কথা মনে পড়ছে, আল্লাহ নবী বলেছেন, জাতির সামনে আপনি আমি আফসোস করে গেলাম, পৃথিবীবাসী আমি আশঙ্কা করছি, আমি আফসোস করে গেলাম। এক আইম্মাতাম মুজিল্লিন, হুজুরেরা ধর্ম বিক্রি করে খাবে, ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, ধর্ম বিকৃত করে জাতির সামনে বলবে। আজ যদি উমর রাদিয়াল্লাহু তাআলা বেঁচে থাকতেন, বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন আলেমের বক্তার আজীবন জেল হতো, এরা কেউ বাইরে থাকতে পেত না। দিন ধর্ম এমনি মিথ্যে বলে বেড়াচ্ছে, ও নিজে জানে না ধর্ম কি জিনিস। আপনাদের আপনারা আগে যখন ওই ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন যে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো, তাই সবই যে মিথ্যে হলো তো নবীর কথা নয়। হোক বলি হোক বলো অতান মিলাল ইমান, দেশকে ভালোবাসি ইমানের অঙ্গ, এটা তো হাদিস নয়। উতুলুল এলম ওয়ালা কোনা বিসিন, শিক্ষার জন্য চীন যেতে হবে তবুও যায়, এটা তো হাদিস নয়, বানাওয়াট কথা।
তো হুজুর যেগুলো বক্তব্য দিচ্ছে প্রায়ই বানাওয়াট, প্রায়ই বানাওয়াট। আপনার হুজুরের বক্তব্য, আপনার মুফাসসিরের বক্তব্য যখন শুনি তখন আমি আফসোস করে বলি যে এটা তো পুঁথির গান। পুঁথির গান কি? চাঁপাই নবাবগঞ্জের লোকেরা গরমের দিনে বাড়ির সামনে খুলিতে চত্বরে ওই মিথ্যা কথা বই আছে, পুঁথির বই, ওগুলো পড়ে। তাতে কি আছে? ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এগুলো পুঁথির বই, মিথ্যে কথা এগুলো বলছে। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন কারবালার মাটিতে, ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। তো ফাতেমা এটা কিভাবে বলবেন? এগুলো হলো বক্তৃতা।